আসসালামু আলাইকুম, আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে সবাইকে আরও একবার ভালোবাসা ও শুভেচ্ছা। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে দূরে দেশে বিদেশে নিশ্চয়ই সবাই ভালো আছেন। তীব্র গরমে বেশ কিন্তু অসুস্থ হয়ে পড়ছি সবাই, ছোট বড় সবাই। তারপরও বেড়ানো কিন্তু শেষ হচ্ছে না। যাই হোক, ঈদ চলে গেছে অনেক দিন, তার মাঝে বাসায় কিন্তু এসেছি গত 2 দিন হয়েছে। তো 2 দিনে যে ভিডিও আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে কিছু শেয়ার করব সেটা আর হচ্ছিল না। এত গরমে বেড়ানো, বোনদের বাসা থেকে আসার পর নিজে অসুস্থ হয়ে পড়ি, তো সেই জন্য আর ভিডিও আপলোড দেওয়া বা এডিট করে ভয়েস দেওয়া কিছুটাই ছিল না রেডি। তো আজকে যে ডেইলি ব্লগ ভিডিওটা আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে সাজানোর চেষ্টা করেছি, সেটা আমার আপাদের বাসায় যেদিন ছিলাম সেদিন একটু কুমিল্লার ক্যান্টনমেন্ট শহরে ঘুরতে যাই। তারপর দিন আমরা ব্রাহ্মণবাড়িয়াতে ফিরে আসি। তো 2-3 দিনের ভিডিও মিলিয়ে আজকের এই ছোট্ট ডেলি ব্লগ ভিডিওটা সাজিয়েছি। আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের ভালো লাগবে। তো এদিকে আমরা বিকেলবেলায় আমার আপার বাসা থেকে আপনাদের ভাই অফিস করেছিল 3 দিন, তারপর যখন আমাদেরকে আনতে যায় তো বিকেলবেলায় আমরা আসি কুমিল্লা ক্যান্টনমেন্টে। তো ক্যান্টনমেন্টের এই যে গুমতি টাওয়ারের একটা মার্কেট হয়েছে, বিশাল সুন্দর এবং অনেকটাই বড় সড়ো একটা টাওয়ার। তো এটা প্রায় 8তলা ছিল, 4তলা পর্যন্ত মার্কেট অলরেডি চালু হয়ে গেছে। তো এটা গত কয়েকদিন আগে আসার পরও দেখা ছিল না বা দেখা হয়নি। তো আজকে ভাবলাম যে আপনাদের ভাইও ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লায় আসছে, আর যেহেতু কালকে চলে যাব সেই জন্য ঘুরে আসি। তো আপা, দুলাভাই, আমার ছোটো আপা, তার পিচ্চি, আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ চলে এসেছিলাম এই গুমতি টাওয়ারটা দেখার জন্য। তো আওয়াদ আর মুস্তাকিম আমার বোনের ছেলে বেশ কিন্তু আনন্দ করেছে, কিন্তু তার মাঝে এই মার্কেটে এত গরমের তীব্রতা, বাহির থেকে যে গরমটা অনুভব করা যায় তার থেকে দ্বিগুণ হারে এই মার্কেটের ভিতরে। তো যতটুকু আশা করেছিলাম যে অনেকটা সময় একটু ঘোরাঘুরি করব, দেখব, কেনার চেষ্টা করব, তো এই তীব্র মার্কেটের ভিতরে যে গরমের হার, সেই হারে আমরা অল্প সময় থেকে চলে এসেছিলাম। ক্যান্টনমেন্ট একটা আল বারাক রেস্টুরেন্ট হয়েছে নতুন, তো সেটাতেই দুলাভাই আর আপনাদের ভাই নামাজ শেষ করে উনিরা বুকিং দিয়েছে। তো এখানেই আমরা এসেছি যাতে একটু রিল্যাক্সে বসা যায়। তো আলহামদুলিল্লাহ আওয়াদ আর মুস্তাকিম কিন্তু বেশ খুশি, আর তারা ওই যেই গরমে তীব্র মার্কেটের মাঝখানে ছিল তখন কিন্তু বেশ যন্ত্রণা করেছে আমাকে। আওয়াদ তো মানে মারপিট যা পারেন কি আর বলবো, কিছু বলার ছিল না।
তো যাই হোক, যতটুকুই সান্ত্বনা দিয়ে কষ্ট করে মার্কেটে রাখার চেষ্টা করেছি আর ছিলামও কতটুকু সময়, এইটুকু সময় কিন্তু আওয়াদ মুস্তাকিম বেশ আমাদেরকে যন্ত্রণা দিয়েছে। তারপর যখন আমরা এই হোটেলে নিয়ে এসেছি তখন কিন্তু এরা বেশ দুইজন আনন্দ। তখন যে আমরা খালামণিরা মারা আছি সেটা কিন্তু তাদের একটু খেয়াল ছিল না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, এই মার্কেট থেকে এই হোটেলে এসে তারা একটু ফ্রি হয়েছে। আর হোটেলে যেহেতু এসি আছে সেই জন্য কিন্তু আরেকটু ঠান্ডা তীব্রতাটা সেরকম হয়নি। তো এরা এই ফাঁকে খেলতে খেলতে নুহা সুহা, মেহেক, আমার বোনজি, ভাগ্নি, ভাইগনা এরা বেশ কয়েকটা ছবি তুলেছে। আর এদিকে আমরা যেই রুমের জন্য বলেছে আপনাদের ভাই দুলাভাই, তো সেই রুমটাও এরা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছে। তো খাবার কিন্তু একটু রেডি হতে বেশ অনেকটাই সময় লেগে যায়, তো এই ফাঁকে আমাদের গুছানো এরা করে দিয়েছে। তো এইখানে আওয়াত মুস্তাকিম একটু সময় দৌড়াদৌড়ি দুষ্টামি করেছে, তার ফাঁকে খাবার মাশাআল্লাহ রেডি হয়ে গেছে। তো যেই গরম ছিল সেই গরমে যে চিকেন বা চাইনিজ খাবারটা খাবো সেই রকম কিছুই আমরা অর্ডার দিয়েছিলাম না। তো আপনাদের ভাইয়েরও পছন্দ ছিল ওই যে মাংসের যে মাচালাটা সেটা, আর রান রুটি দিয়েছি, সাথে লাচ্ছি। আর যেহেতু আওয়াদ, নুহাসোয়া, মেহেক এরা চিকেন খাবে, তো সেই জন্য আমি অল্প করে আমরা চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়েছি। তো যাই হোক, যেটুকু গরমে আলহামদুলিল্লাহ এখন কিন্তু মার্কেট থেকে এই হোটেলে আসার পর অনেকটাই একটু শান্তি পেয়েছি। তো এই তীব্র গরমে আসলে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করাটা খুবই একটা বিরক্তর বিষয় বা অসুস্থতা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ঘোরাঘুরির পরেই কিন্তু আমি অসুস্থ হয়ে গেছি ব্রাহ্মণবাড়িয়া এসে। আর আমার ভিডিওটা যেহেতু আগের ছিল, আমি সেই জন্য আগের কিছু কথা বলে আমি এখনের কথা বলে নিচ্ছি। তো আমরা কিন্তু মার্কেট ওই দিন খাওয়া দাওয়া মার্কেট আর কিছু করা ছিল না, করা হয়নি এই গরমে। তো চলে আসছিলাম। তো আসার পর আওয়াদ আর মুস্তাকিম বলল যে এরা পিক আপ দিয়ে যাবে। আর কুমিল্লা ক্যান্টনমেন্ট যেহেতু আর্মির এলাকা, ওইখানে কিন্তু রিক্সা অটো সেরকম কিছু চলে না, ওই পিক আপ ট্যাক্সির মতন সেগুলোতেই উঠা চলা করতে হয়। তারাও করে, আমরাও বেড়াতে গেলে আমরা করি। আর যেহেতু আপনাদের ভাই ড্রাইভার নিয়ে আসছিল, তো আমাদের যেহেতু সবাই এক আমাদের গাড়িতে জায়গা হবে না, সেজন্য আমরা ড্রাইভার আঙ্কেলকে বাসায় রেখে আসছিলাম, উনি আর আসবে না। তো যাই হোক, আমি পরদিন সকালে যে ভিডিওটা সেটা আবার আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা কিন্তু ওই দিন হোটেলে রাতের বেলা খাবার দাবার শেষ করে আলহামদুলিল্লাহ পরদিন যাওয়ার পালা। তো দুপুরবেলা আমার আপা সকালে নাস্তার সাথে সাথেই দুজন মিলে রান্নাটা সেরে করে নিয়েছিল। তারপর আমরা তাড়াতাড়ি খাবারটা শেষ করেছি। তারপর ভাবলাম যে একটু সকাল সকালেই চলে যাব, যাতে বাসাটা অনেক দিন যাবৎ বাসায় ছিলাম না, সেগুলো গিয়ে কাজ একা হাতে করে নিতে হবে। তো এখন কিন্তু আমরা কুমিল্লা থেকে বিদায় নিচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। তো আমরা সবাই গাড়ি বাহির করে দাঁড়িয়ে আছি। তো এদিকে কিন্তু আওয়াদ, মুস্তাকিম, আমার মেয়েরার মন বেশ খারাপ, কেননা এরা কিন্তু যত থাকতে চায় ততই থাকতে পারবে। তারা কখনো আমাকে এই যে কয়েকদিন ছিলাম সেই কয়েকদিনের মাঝে একদিনও বলে নাই যে আমরা চলে যাব। তো গতদিন যখন আপনাদের ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লায় আসে, ওই দিনও কিন্তু আওয়াদ বেশ কয়েকবার বলল যে বাবা আরও কয়েকদিন পরে আসবে। তো যাই হোক, এরা কিন্তু বেশ আনন্দ পায় এই আমার। আলহামদুলিল্লাহ, অবশেষে নিজ গন্তব্যে পৌঁছালাম। তো বাসা খোলা মুহূর্তে যখন ঢুকি, তারপর কিন্তু আমরা বাহিরে খাবার খেয়ে আসি। তো খাওয়া যেহেতু আমরা হোটেলেই করে আসছি ব্রাহ্মণবাড়িয়া ঢোকার পথে, তো এসে আর সেরকম কিছু করব না। তারপরও আপনাদের ভাই বলছিল যে আমাকে দুইটা ডিম ভেজে দাও। তো ডিম আমি একটু ফ্রেশ হয়েছি, নুহাসোয়া, লাবণী সবাই ফ্রেশ হওয়ার পর ঘুমানোর কিছুক্ষণ আগ মুহূর্তে আমি আপনাদের ভাইকে ডিম পোস্ট করে দেওয়ার জন্য চুলা ধরাতে আসি। তো আসার পর আমি যে মুহূর্তে চুলাটা, আমার যে পুরাতন চুলাটা ছিল সেটা ধরাই, তখন যে ধরানোর যে জায়গাটা থাকে এই যে প্লাস্টিকের মতন, সেগুলো নিয়ে হঠাৎ করেই আগুন ধরে যায়। তারপর তো আমি ভয় চিৎকার করে আমি আমার রুমে যাই। তারপর আপনাদের ভাই আরও ভয় পেয়ে ফেলে যে এটা তো গ্যাসের আগুন। তো ওই মুহূর্তে নুহা সোহা আওয়াদকে আমি একটু ডাইনিং রুমের পাশেই রেখে বললাম যে আমরা ঠিক করি। তা আমরা তো আর গ্যাসের এদিকে আর আসি নাই, আর আগুন কিন্তু মোটামুটি অনেকটাই ধোঁয়া উঠেছিল। তারপর আমি বাসা যে দারোয়ান আছে সেই দারোয়ানকে ফোন দিই, আপনাদের ভাই তো আসে। তারপর পরে আপনাদের ভাই যে অফিসের আশিক আছে তাকে ফোন দেয়। তো সে যেহেতু নাইট ডিউটি ছিল, সে রাতে অফিসেই ছিল। তো সে আশিককে ফোন দেওয়া মুহূর্তেই আশিক প্রায় 5 মিনিটের ভিতরেই সে বাসায় আসে। এসে গ্যাসের যে লাইনটা আছে সেটা অফ করে দেয়। তো আমার যে ভয়টা লেগেছিল, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আমি যেই মুহূর্তেই গ্যাসটা অন করতে যাই সেই মুহূর্তেই কিন্তু আমার গায়ের, মানে আমি একটু সরে যাওয়ার কারণে আমার গায়ে হয়তো বা আল্লাহ তাআলার রহমত ছিল, সেটা ছিটকে আসে নাই। তো ওই মুহূর্তেই কিন্তু এই যে ধরানোর জায়গাটা গ্যাসের চুলার, সেই জায়গাতেই আগুনটা চলে আসে। তো আশিক এসে এটাকে অফ করে তারপর বলল যে ভাবি চুলাটা কি করব। তো আমি ওই মুহূর্তেই বললাম যে আপনাদের ভাইকে যে চুলাটা তো ভালো ছিল, তারপরও এখন যেহেতু এত বড় একটা দুর্ঘটনার হাত থেকে আল্লাহ তাআলা রহমত করেছে, তো চুলাটাই আমরা পাল্টিয়ে ফেলি। তো এত রাত যেহেতু হয়েছে চুলাও পাওয়া সম্ভব ছিল না, আর সকালে অবশ্যই চুলার কাজ দরকার।
তো আশিক বলল যে ভাবি যাইয়া দেখি। তো সে গিয়ে বাহিরে দেখে যে এই ধরনের চুলা, মানে যেটা আগের চুলা ছিল সেই রকমই চুলা। আগেরটা ছিল আরএফএলের, আর এখন মিস্টার কি জানি একটা চুলার নাম বলল সেটা। তো আমরা ফোন দিয়ে বলছি যে এটাই নিয়ে আসো, শুধু একটু ভারীটা স্টিল হলেই চলবে। তো যেহেতু ভাড়া বাসায় থাকি, আসলে নিজের সব কিছু কিন্তু নিজের মতন হয় না। তো চুলাটা ফিটিং করে আশিক চলে যায় রাতের বেলায়, আমরা রাতে কোনো অনটন করি নাই। তো এটা পরদিন সকালের ভিডিও। তো পরদিন সকালবেলা আমি আশিক বলেছিল যে চুলার এই যে ফাঁকা উঁচা আছে, যেহেতু চুলার লাইনটা আমাদের গ্যাস লাইন, তো সেটা একটু উঁচার কারণে আমি যে চুলাটা ছিল সেটার পাশেও কিন্তু এরকমভাবে পায়া দিয়ে রেখেছিলাম। তো এখন ভাবলাম যে একটু ছোট ছোট করে দিই। তো আশিক কিন্তু আলহামদুলিল্লাহ সকালবেলাও আসছিল, এসে এগুলোকে ছোট ছোট একটা চারটা কাট টুক করে দিয়েছিল। তো আমি এগুলোকে একটা লাল কষ্টে বাসায় ছিল সেটা পেঁচিয়ে, কাগজটা পেঁচিয়ে একটু উঁচা করে চার পায়াতে দিয়েছি। তারপর একটু ক্লিয়ার করেছি, পরিষ্কার করেছি। তো বাসায় এসে এত বড় দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা রহমত করবে সেটা কখনো ভাবিনি, আর এত বড় বিপদে পড়ে যাব সেটাও ভাবিনি। তো এর মাঝে কিন্তু আমি চুলার কথা বলে নিয়েছি, আরেকটা বড় বিষয় আপনাদের সাথে শেয়ার করিনি। তা আমরা যখন কুমিল্লা থেকে রওনা দিই তখন কিন্তু আওয়াত কান্না করে, তারপর বায়না ধরে যে সে আখাউড়া আসবে, মানে আমার বাবার বাড়িতে। তো আমরা যখন কুমিল্লায় ছিলাম তখন আমার আম্মা আওয়াতকে বলছিল যে তোমার দাওয়াত ঈদের, তুমি আসবা। তো সে ওই মুহূর্তেই যখন গাড়িতে উঠে আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে ব্রাহ্মণবাড়িয়া আসবো, তখন সে বলে যে না, আমাকে নানু দাওয়াত দিয়েছে, আমি আখাউড়া যাব। তোর এই কান্নাকাটি দেখে আপনাদের ভাই বললো চলো রাতের বেলায় চলে যাই, পরদিন আমরা ব্রাহ্মণবাড়িয়ায় যাব। তো আমরা সাথে সাথে আমার আম্মা আপাকে ফোন দিই। তো ফোন দেওয়ার পর আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে না গিয়ে কুমিল্লাতে আখাউড়া চলে আসি। তো এসে রাতটা আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। পরদিন সকালবেলা এই যে আমার বাবার বাড়ির গাছের সবচেয়ে স্মৃতিময় একটা গাছের আম, এই গাছের আমগুলো কিন্তু বেশ মিষ্টি টক মাশাআল্লাহ ভালো। আর এই আমগুলো একটু পেকে গেলে পোকা হয়ে যায়, সেই জন্য আম্মা চেষ্টা করে পেরে নেওয়ার জন্য। তো গাছটা যেহেতু অনেকটাই চওড়া হয়ে গেছে, গাছে উঠে আম পাড়া কারোর পক্ষেই সম্ভব না, আর যেহেতু আমার দুই ভাই বাহিরে থাকে। তারপর আমি আমগুলোকে লাবণী নোহাসোয়াকে দিয়ে সুন্দর টুকটুক করে একটু কেটে নিয়েছি, যাতে রৌদ্র দিয়ে পরে আচার দিয়ে দিব। তো এইদিকে যেহেতু রুমার আম্মু আমার বাসায় আসে নাই, আমিও আসছি গত রাতে। তো ব্যালকনির গাছগুলো আমি যাওয়ার সময় একটু নামিয়ে গিয়েছিলাম যাতে রৌদ্র তাপটা না হার পড়ে।
তো লাবণীকে দিয়ে আমি বললাম যে তুমি নোহাসোয়ার রুমটা আর এই যে মাঝখানের রুমটা সেটা একটু পরিষ্কার করে নাও, আমি বাকি রুমগুলো করব। আর এদিকে কিন্তু আমি সব কাপড় চোপড় এলোমেলো করে রেখেছি। আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে একটু ব্যালকনিগুলো শেয়ার করে নিলাম। ব্যালকনির অবস্থা কিন্তু অনেক খারাপ, ব্যালকনিগুলো পরিষ্কার করে নিব কোনো এক সময়, সময় বুঝে। আর এত বড় বিপদে বাসায় এসেই যে পড়ে যাব গরমে সেটাও বুঝতে পারিনি। তো আমার মনে হয়েছে যে গরমের কারণে হয়তোবা আমি এতদিন যাবৎ গ্যাস অফ ছিল, হঠাৎ চালু করা মুহূর্তে নিশ্চয়ই এটা পুড়ে গেছে। তো লাখ লাখ শুকরিয়া আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা এত বড় বিপদ থেকে রক্ষা করেছে। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা, সবাইকে আমি বিদায় নিচ্ছি। আজকের এই ডেইলি ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ বেশি বেশি লাইক দিয়ে সাথে থেকে যাবেন। তো এর মাঝে টুকটাক কিছু কাপড় ওয়াশেও দিয়ে দিয়েছি। আর বেশি কাজ আজকে আর করা যাবে না, কেননা এসেছি বাবার বাড়ি থেকে, বোনের বাসা থেকে, তাদের প্রতি বেশ মায়া লাগছে। আর নোয়াছোয়ার মনও সেরকম ভালো না। তো যাই হোক, তো এই তো আমি লাবণীকে দিয়ে গুছিয়েছি। আর রান্নাঘরটা পরিষ্কার করা আমার ছিল, সেটাই আমি সবটা করে নিয়েছি। আর আমগুলো এখন আমি একটু ব্যালকনিতে চেয়ার দিয়ে দিব, যেহেতু ব্যালকনিটা ময়লা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তীব্র গরমে কিন্তু বেশ অসুস্থ হয়ে গেছি। তো সবাইকেই বলছি উদ্দেশ্য করে, সবাই তরল খাবার, যে কোনো যেটাই খাবার তরল খাওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমি 2 দিন আগে এসেছি, সেই 2 দিন কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারিনি, কেননা আমি জ্বর এবং গলা বেশ ঠান্ডা লেগে গেছে। আর এই ঠান্ডার কারণটাই ছিল কিন্তু বেশি যে গরম সেটা, কেননা গত যে আসার আগের দিন আমরা একটু ঘুরতে যাই, সেখানে কিন্তু ক্যান্টনমেন্টের যে গুমতি মার্কেট, সেটাতে তো বলা বোঝায় না কতটুকু গরম ছিল। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আওয়াদও সেই রকম শরীরটা ভালো না। তো সবাই দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।